আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ একই আগস্ট, আজকে থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর ও রুকইয়াহ শিক্ষা কোর্সের ভর্তি কার্যক্রম। চলবে পনেরোই আগস্ট পর্যন্ত। চোদ্দোই আগস্ট পরামর্শ মিটিং হবে, পনেরোই আগস্ট থেকে ক্লাস শুরু হবে। ভর্তি ফি তিন হাজার টাকা। তবে একটি সুবর্ণ সুযোগ হলো, প্রথম পঞ্চাশ জন মাত্র দুই হাজার টাকা দিয়ে ভর্তি হতে পারবে। আমাদের পূর্বের কোর্সের ভর্তি ফি ছিল পনেরোশো টাকা। বাকি এটা একটা ভিআইপি মানের কোর্স হতে যাচ্ছে, যার ফলে এটার ফি একটু বাড়ানো হয়েছে। অতএব যেই সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ক্লাস হবে প্রতিদিন রাত সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত এক ঘন্টা। এরপরে থাকবে বিশ মিনিটের মতো প্রশ্ন পর্ব, অর্থাৎ যে কোনো বিষয় আপনি না বুঝলে প্রশ্নের মাধ্যমে এই বিষয়গুলো সমাধান করতে পারবেন। আমাদের এই কোর্সের মধ্যে যেই বিষয়গুলো শেখানো হবে, এক নম্বরে মুদাব্বির সকাল সন্ধ্যা কী আমল করবে, যার মাধ্যমে নিজে এবং নিজের পরিবারকে জিন এবং জাদুর যাবতীয় ক্ষতি থেকে হেফাজত করতে পারবে। দুই নম্বরে শেখানো হবে, একজন রোগী যদি আপনার কাছে আসে অথবা দূর থেকে আপনাকে কল করে, তার কি সমস্যা, এটা কিভাবে আপনি হাজিরা দেখবেন, এই বিষয়টা নিয়ে আমরা এই কোর্সের মধ্যে ত্রিশটা হাজিরা দেখা শেখাবো। যেই হাজিরাগুলোর মধ্যে থাকবে আপনি নিজেই আয়নার মধ্যে কিভাবে দেখবেন, আপনি নিজেই আংটির মধ্যে অথবা ডিমের মধ্যে রোগীর কি সমস্যা এগুলো কিভাবে দেখবেন, এবং রোগীকে আপনার হাতের মধ্যে তার কি কি সমস্যা হচ্ছে, তাকে জিন্নাতে আক্রমণ করেছে না জাদুতে আক্রমণ করেছে, এগুলা তাকে কিভাবে দেখাবেন, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। পানির মধ্যে কিভাবে হাজিরা দেখবেন, হাতের মধ্যে কিভাবে হাজিরা দেখবেন, চোখ বন্ধ করে রোগীর কি কি সমস্যা এই হাজিরা কিভাবে দেখবেন, এইভাবে আমাদের এখানে ত্রিশটা হাজিরা আপনাকে শেখানো হবে। এরপরে থাকবে মোয়াক্কেলকে আপনি কিভাবে বশ করবেন, যে কোনো মোয়াক্কেলকে বশ করার আমল, সাথে সাথে মোয়াক্কেল হাসিল করে হাজির করে তার মাধ্যমে যে কোনো সমস্যা জানা এবং তার সমাধান কিভাবে করবেন, তার সাথে পরামর্শ করা সহজ উপায়। এরপর আমাদের এখানে থাকবে রোগীর শরীরে আপনি জিনকে কিভাবে হাজির করবেন, তার সাথে কিভাবে কথা বলবেন, তাকে রোগীর শরীর থেকে কিভাবে বিদায় করবেন, তাকে বোতলে বন্দি কিভাবে করবেন, তাকে হত্যা করে কিভাবে করবেন, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে জিনকে কিভাবে বশ করবে বশ করবেন, অর্থাৎ জিন্নাতের শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত সব বিষয়গুলো নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে জাদু মানুষের শরীরে কিভাবে করা হয়, তাকে কিভাবে নষ্ট করা যায়, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো সমস্যা হলে তার সমাধান কিভাবে করবেন, যদি কোনো মেয়ের বিবাহ না হয় তার সমাধান কিভাবে করবেন, এবং যদি কোনো মেয়ের বাচ্চা কনসেপ্ট না করে তার সমাধান কি করবেন কিভাবে করবেন, যে কোনো বাচ্চার যে কোনো সমস্যা দেখা দিলে তার সমাধান কিভাবে করবেন। এইভাবে চিকিৎসা জগতে একজন চিকিৎসকের জন্য যা কিছু প্রয়োজন এই বিষয়গুলো নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। সর্বশেষ যেই আলোচনা থাকবে, আপনি নিজেই বাতেনি চোখ খুলে যে কোনো রোগীর সমস্যা সমাধান কিভাবে করবেন, মোরাকাবার মাধ্যমে প্রবাসী রোগীদের সমস্যার সমাধান কিভাবে করবেন, যে সমস্ত রোগীরা দূরে রয়েছে তাদের জাদুগুলোকে কিভাবে নষ্ট করবেন, জিনগুলোকে কিভাবে বন্দী করবেন, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। অতএব যেই সমস্ত বন্ধুরা আমাদের কোর্সে অংশগ্রহণ করতে আগ্রহী, অতি দ্রুতই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ক্লাস হবে জুম অ্যাপের মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।